দাদা ধামাকা দাদা জিনিস দেখো, Continental GT 650 প্রচুর ফোন এসেছিল, প্রচুর কাস্টমার কমেন্ট করেছিল দাদা জিটি নেই, জিটি নেই, জিটি নেই, জিটি।
পাওয়ার তো, হ্যাঁ, তাও আবার আনকমন কালার।
একদম এটা নিউ মডেল দাদা, 2023-এর শেষের গাড়ি আছে, E20 version, alloy tubeless tyre, এটা কোম্পানির হয় কিন্তু স্পোকের হয়, এটা অ্যালয় ফ্যালয় দিয়ে এটা তোমার অ্যাপ্রক্স খুব সুন্দর।
হ্যাঁ,
আর এটা চলা আছে 9000 কিলোমিটার ড্রিভেন, ফগ লাইট থেকে শুরু করে সমস্ত কিছু কমপ্লিট করাই আছে একদম।
মানে টোটাল কমপ্লিট গাড়ি।
তো হান্টার তোমার 2023-এর এন্ডের গাড়ি আছে, 2023-এর নভেম্বর না ডিসেম্বরের গাড়ি রেজিস্ট্রেশন আছে, সোনার গাড়ি আছে, 7000 মতন চলা আছে। এই গাড়িটা ক্যাশ টাকার গাড়ি আছে, দাম আছে তোমার 1 লক্ষ, তোমার চলো এটা করে দেবো 1,55,000।
1 লক্ষ।
স্ট্যান্ডার্ড খুব ডিমান্ড, স্ট্যান্ডার্ডের প্রাইস গুলো একটু হাই হচ্ছে, কারণ হচ্ছে এই মডেলটা তো ডিসকন্টিনিউ মডেল হয়ে গেছে। যারা স্ট্যান্ডার্ড সম্পর্কে বোঝে তারা একমাত্র জানবে এটা টপ মডেল আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে, 12,496 কিলোমিটার চলা আছে। তোমার এই গাড়িটার দাম থাকছে 1,65,000 টাকা। দাদা
সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস আরো একবার লাইন আপ দেখতে পাচ্ছ কি, রয়্যাল এনফিল্ডের লাইন আপ নিয়ে চলে এসেছি কোথায়? অভিরাজ বাইক জোনে। আর আজকে কম বেশি তোমাদেরকে সব রয়্যাল এনফিল্ডেরই কালেকশন দেখাবো। মিটিওর থেকে শুরু করে হান্টার থেকে শুরু করে ক্লাসিক থেকে শুরু করে স্ট্যান্ডার্ড থেকে শুরু করে সবই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো বেশি টাইম ওয়েস্ট না করে ডেকে নেবো অভিরাজ বাইক জোনের ওনারকে। দাদা এত আস্তে ধীরে আসছো না, তুমি অফার দেওয়ার মুডে আসছো তো?
বলো কেমন আছে দাদা এই গরমের মধ্যে?
যেভাবে আসছো মনে হচ্ছে অফার টফার দেবে না। দেবে তো অফার?
অফার সবসময় থাকে দাদা, অভিরাজ বাইক জোন সবসময় ধামাকা থাকে দাদা, একদম কোনো অসুবিধা নেই।
না দেখো, আমি ঈদের সময় আসতে পারিনি, অফার মিস গেছে, অফার মিস গেছে।
ঈদ নেই তো কি আছে, এখন রামনবমী আছে,
রামনবমী আছে সামনে, পয়লা বৈশাখ আছে।
পয়লা বৈশাখ আছে, সবসময় এখানে অফার চলে, ডিসকাউন্ট চলছে, দামের ডিসকাউন্ট একদম।
হ্যাঁ, আচ্ছা, দামের আর গাড়ির কন্ডিশন
গাড়ি কন্ডিশন কম্প্রোমাইজ কোনো সময় অভিরাজ বাইক জোন করে না, কোয়ালিটি কন্ডিশন নিয়ে কোনো সময় কম্প্রোমাইজ করে না।
কোনো সময় করে না। আচ্ছা,
যদি কোনো প্রবলেম থাকে সেটাও শর্ট আউট করেই দেওয়া হবে, একদম কোনো অসুবিধা নেই, নির্ভাবনায় নিশ্চিন্ত একদম আমি ক্লিয়ার করে দিয়ে দেবো, কোনো অসুবিধা একদম কোনো অসুবিধা নেই।
করে দেওয়া হবে। মানে আসবে, টেস্ট ড্রাইভটা নেবে, গাড়িতে যদি কোনো প্রবলেম দেখা যায় গাড়ি ডেলিভারি হবে, তাই তো? তো গাড়ির কন্ডিশন নিয়ে চিন্তা করার কোনো ব্যাপারই নেই, দাদা রয়েছে তোমাদেরকে গাড়ির কন্ডিশন হুম হুম
কাস্টমারকে আসতে দাও, এসে দেখে নেবে তারা। এখানে একটা ছাড়া 10টা দোকান আছে, কোনো অসুবিধা নেই।
হুম
সব জায়গায় ঘুরে আসার পরে আমার এখানে আসবে, আসার পরে যদি ভালো না লাগে নেবে না, কি আছে
হুম নেবে না। আচ্ছা, টেস্ট ড্রাইভ নেবে, গাড়ি যদি পছন্দ না হয় চলে যাবে, চলে যাবে, কোনো ব্যাপার না।
নেবে না, কোনো অসুবিধা নেই। গাড়ি টেস্ট ড্রাইভ দিলে আশা করি কেউ বলবে না যে খারাপ আছে, কেউ বলতে পারবে না এই কথা।
খারাপ আছে। আচ্ছা, তো ভিডিওটা শুরু করার আগে অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেসটা একটাই জায়গা দাদা, এটা যে যেখান থেকে যত দূর থেকেই দেখছে কিনা, এটা হচ্ছে বারাসাত, উত্তর 24 পরগনার মধ্যে পড়ে।
হুম
বারাসাত চাপাডালি মোড় হচ্ছে সেন্টার পয়েন্ট, আর ট্রেনের মাধ্যমে আসলে বারাসাত জংশন, বারাসাত জংশন বা বারাসাত চাঁপাডালি মোড়।
আচ্ছা আচ্ছা, হুম,
বারাসাত চাঁপাডালি মোড় থেকে এই রোডটা চলে গেছে সোজা Taki Road, একদম চাঁপাডালি মোড়।
এটা Taki রোডে যাচ্ছে। আচ্ছা,
বারাসাত চাঁপাডালি মোড় থেকে অটো আছে, টেকার আছে, বাস আছে, যাকেই বলবে যে বামুনমোড়া দিল্লি পাবলিক স্কুলের সামনে আসবো বা সেকেন্ড হ্যান্ড বুলেটের শোরুমে আসবো, যে কেউ নিয়ে আসবো।
দিল্লি পাবলিক স্কুল এই সাইডে পড়ছে। আচ্ছা
আমার একদম অপোজিটে দিল্লি পাবলিক স্কুল রয়েছে, ওখানে আসলে।
আচ্ছা,
এছাড়াও ডিসপ্লেতে ফোন নাম্বার রয়েছে, ফোন করলেও আমি গাইড করে নেবো।
হুম হুম,
তার থেকে বড় সুবিধা রয়েছে অভিরাজ বাইক জোন, গুগল লোকেশনে মারলে ডাইরেক্ট লোকেশন দেখিয়ে দেবে, গুগল ম্যাপেও আছে, লোকেশন দেখেও কেউ পার্সোনাল ভেহিকেলস নিয়েও আসতে পারে, কোনো অসুবিধা নেই তাতে।
গুগল ম্যাপসও আছে। আচ্ছা, হুম হুম হুম,
আসবে, একটা ছাড়া 10টা দেখবে, যেটা পছন্দ হবে সেটা নিয়ে যাবে।
সেটা নিয়ে যাবে। তো চলো।
আর ইএমআই ফেসিলিটিটা বলে দিই, ইএমআই ফেসিলিটি এখানে সবসময় অ্যাভেলেবেল রয়েছে।
হুম
80 থেকে 90 কিলোমিটারের মধ্যে হলে ফাইন্যান্স ফেসিলিটি অ্যাভেলেবেল।
হুম,
সঙ্গে নর্মাল কেউ আছে, AADHAR card, PAN card, ব্যাংকের পাসবই, এটিএম কার্ড, এই চারটে জিনিস, এই চারটে জিনিস।
এটিএম কার্ড এই কটা লাগলে
আর ভালো সিবিল হতে হবে, যারা সেটেলমেন্ট করেছে, যারা লোন নিয়ে দেয়নি সময়ের মধ্যে, তাদের হবে না দাদা।
হুম হুম, তাদের হবে না।
না, যারা একদম পরিষ্কার, যারা কোনোদিন কিছু নেয়ও নি, -1 সিবিল, তাদেরও হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হুম
কিন্তু যারা নিয়ে দেয়নি তাদেরটা আর হবে না।
হুম, আচ্ছা, তো আজকে কি পুরোটাই দামে খেলবে না গিফটও কিছু দেবে?
পুরোটাই দামে খেলা থাকবে, শুধু দামেই খেলা, অফার শুধু দামেই থাক।
আচ্ছা, হুম হুম হুম, চলো তাহলে বেশি টাইম ওয়েস্ট করবো না, গাড়িগুলো দেখি নাকি।
কাস্টমার যখন বলছে কম দামে গাড়ি চায়, তো কম দামেই গাড়ি থাক। আর হ্যাঁ, একদম দেখাতে শুরু করে দেয়, বেশি টাইম ওয়েস্ট করে লাভ নেই রোদ্দুরের মধ্যে।
তো সবার ফার্স্টে রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350, কত সালের গাড়ি এটা?
গানমেটাল গ্রে 2020-র এন্ডের আছে, অ্যালয় হুইলের সাথে আছে, অ্যালয় টিউবলেস টায়ার সবকিছু করা রয়েছে, অরিজিনাল স্টক সাইলেন্সার লাগানো রয়েছে, তোমার লেগ গার্ড মোটামুটি লাগানো রয়েছে, কোয়ালিটি ভালো আছে, ফ্রেশ একদম, ধুয়ে মুছে পালিশ করেই দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, অ্যালয় হুইলের সাথে। হুম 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 হুম, করে দেওয়া হবে তাই তো?
হ্যাঁ, ধুয়ে মুছে পালিশ করে একদম A1 করেই দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কি ডিটেলস হবে?
এই গাড়িটার দাম থাকছে মাত্র 1,55,000 টাকা দাদা, 1,55,000 একদম।
1,55,000। আচ্ছা, কলকাতার ওদিকে তো 1 লাখ কুড়ি ফুড়িতেও পাওয়া যায়।
দাদা কলকাতার গাড়ি, কালকে একটা কাস্টমার কলকাতা থেকে এসেছিল আমার ওখানে, একটা সাদা গাড়ি উনি নিয়েছে, 2016 সালের গাড়িটা উনি নিয়েছেন।
হুম, হ্যাঁ, আচ্ছা,
তো কোয়ালিটি কন্ডিশন ওই কাস্টমারের থেকে আমি রিভিউ নিয়ে দেবো। এবার বলেছি আমি যে ইউটিউবে কমেন্ট করতে, এবার কিছু লোক আছে না দাদা যারা গাড়ি নেয়নি, শুধু বাড়িতে বসে বসে কমেন্ট করে যাচ্ছে, তাদেরকে বলবো দাদা একবার আসুন, মানে চোখ খুলুন, মানে ঘুম ভাঙান আর কি, ঘুম ভাঙিয়ে দেখুন জগৎটা চেঞ্জ হয়ে গেছে।
হুম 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 হুম,
গাড়ির দাম আর 1 লাখ টাকায় সেই বুলেট নেই, এখন 3 লাখ টাকা ছুঁই ছুঁই একটা গাড়ির দাম।
আচ্ছা, হ্যাঁ,
তো আপনার যদি মনে করেন যে 1 লাখ টাকায় 2023-এর গাড়ি পাওয়া যাচ্ছে, তো তাদেরকে বলবো একবার আপনি শোরুমে গিয়ে ভিজিট করুন, ভিজিট করে তারপরে আমার এখানে আসুন।
হুম,
আপনার যে ভুল ভাবনাগুলো রয়েছে সেই ভাবনাগুলোকে বদলাতে হবে,
মানে ওই গাড়িটাও একবার টেস্ট ড্রাইভ নিয়ে এসে তারপর তোমার এই গাড়িটাও একবার টেস্ট ড্রাইভ নিয়ে দেখুক, তাহলেই বুঝতে পারবে পার্থক্যটা কোথায়।
একবার একবার টেস্ট ড্রাইভ দেবে। হ্যাঁ, 1,20,000 টাকায় 2020 সালের গাড়ি দিচ্ছে, ও গাড়ি বাড়ি পর্যন্ত যাবে না, ঠিক আছে?
আচ্ছা, হুম
তো ভালো জিনিস কোনোদিন কম পয়সা হয় না, একটাই জিনিস আমি প্রথম থেকে বলেছি। আর অভিরাজ বাইক জোন কোয়ালিটি কন্ডিশনে কখনো কম্প্রোমাইজ করে না, কখনো কম্প্রোমাইজ করে না।
হুম, কখনো কম্প্রোমাইজ করে না। আচ্ছা,
ভালো কোয়ালিটি কাস্টমারকে দিতে চাই, কারণ কখনো কেউ কোনোদিন ব্যাড রেকর্ড আনতে চায় না, ঠিক আছে?
হুম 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 100 বার।
এবার 200টা গাড়ির মধ্যে একটা গাড়ি খারাপ বেরিয়েছে দাদা, হতেই পারে, এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি হতেই পারে, সেটা ঠিক করে দেবো, সমস্যা কি আছে?
হুম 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 সেটা করে দেবে
আমি তো আছি, দোকান তো ফেলে রেখে আর পালাইনি।
একদম।
তাহলে তো ঘটনা হচ্ছে গাড়িটার দাম থাকছে দাদা 1,55,000 টাকা।
আচ্ছা দাঁড়াও, আস্কিং থাকছে। আচ্ছা অন টেবিল কিছু ডিসকাউন্ট দেবে তো?
হালকা পাতলা দাদা, যতটা পারবো অবশ্যই আমি চেষ্টা করবো করে দেওয়ার জন্য।
হালকা পাতলা করে দেবে। তো আস্কিং প্রাইস থাকছে।
যারা নেবে মনে করছে, আমি একটাই কথা বলছি, যারা নেবে মনে করছে তারা একবার আসুক, এসে পছন্দ হলে নেবে, না পছন্দ হলে নেবে না, কোনো অসুবিধা নেই।
হুম হুম আচ্ছা, তো আস্কিং থাকছে অনলি ফর 1,55,000। দাঁড়াও, কি থাকছে এবার?
55,000। নেক্সট দাদা পিওর ব্ল্যাক থাকছে 2021-এর মডেল। তোমার
গাড়িতে তো পুরো এখনই মানে ধোয়া মোছা নেই, তাতেই নিজের মুখ দেখতে পাচ্ছি।
না একদম ধুয়ে মুছে দেবো, মোটামুটি কোনো কিছু মুখ দেখা যাচ্ছে এরকম, একদম পরিষ্কার পরিচ্ছন্নই থাকে সবসময় গাড়ি, পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কাস্টমারকেও দিই।
মানে ধোয়া মোছার আগেই নিজের মুখ দেখতে পাচ্ছি, তারপরে যে কি হবে। আচ্ছা তো বলো।
তো এই গাড়িটার তোমার দাম থাকছে 1,60,000 টাকা।
হুম আচ্ছা
2021 সালের গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে।
আচ্ছা,
নাম্বারগুলো সবগুলো দেখিয়ে দাও, অনেক দূর থেকে কাস্টমার আসে, তারা যেন নাম্বার চেক করে দেখে স্যাটিসফাই হয়, তারপরে যেন আসে।
2001 কলকাতার নাম্বার। হুম হুম তারপরেই আসে 2021 সালের গাড়ি।
একদম ওই অন্যান্য জায়গায় দাদা ওই নাম্বার সব লুকিয়ে রেখে 2020-র গাড়ি, 2022-এর গাড়ি, হ্যাঁ 2023-এর কে 2025-এর গাড়ি, এরকম বলা আমার স্বভাব নেই।
হুম হুম হুম
নাম্বার দেখিয়ে দাও, নাম্বার দেখে নেবে, যদি আমার ভুল ত্রুটি হয় তারা নাম্বার দেখতে পেলে অন্তত বুঝতে পারবে।
বুঝতে পারবে।
হ্যাঁ,
তো 21 সালের গাড়ি, আস্কিং প্রাইস 1,60,000
1,60,000 আসার পরে সামান্য কিছু নেগোসিয়েশন আমি করে দেবো, বাড়ি যাওয়া পর্যন্ত তেল দিয়ে দেবো, অসুবিধা নেই কোনো।
করে দেবে,
আর যে যত দূর থেকে আসুক, যার AADHAR CARD এর যেখানে মোটামুটি অ্যাড্রেস থাকবে আমি চেষ্টা করবো তাকে ততদূর বাড়ি যাওয়া পর্যন্ত কমসে কম তেলটা দিয়ে দেওয়ার।
মানে যেখান থেকেই আসবে। আচ্ছা, তেল দিয়ে দেওয়ার।
হ্যাঁ, নেক্সট দাদা 2019-এর গাড়ি, ডুয়েল ডিস্ক নন এবিএস গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি, গাড়ি চলা আছে তোমার 15,782 কিলোমিটার।
আচ্ছা নেক্সট। হুম আচ্ছা হুম আচ্ছা
এটাও পিওর ব্ল্যাক, খুব সুন্দর কন্ডিশনে আছে, লেগ গার্ড টেকার লাগানোই আছে, সাইলেন্সারটাও চেঞ্জ করা আছে, হালকা সাউন্ড আছে সাইলেন্সারে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
এই গাড়িটার দাম থাকছে মাত্র দাদা কত, 45-এ দিতে হবে না, 40-এ দিতে হবে না, একটাই দাম অভিরাজ বাইক জন্য থাকবে 1,35,000 টাকা, মাত্র 35,000 টাকা, 1,35,000।
1,35,000, অনলি ফর 1,35,000-এ পেয়ে যাচ্ছ। কত সালের?
19-এর গাড়ি, হ্যাঁ 2019 সালের গাড়ি।
19-এর গাড়ি। আচ্ছা নেক্সট।
আবার একটা 19-এর শেষের গাড়ি দেখাবো দাদা, এটা dual disc dual channel ABS এর সাথে, স্যান্ড মেটাল তোমার, এটা অনেকে খাকি কালার বলে, অনেকে আর্মি কালার বলে, অনেকে মিলিটারি কালার বলে, বিভিন্ন ধরনের।
হুম আচ্ছা হুম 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 একদম।
গাড়িটা দেখিয়ে দাও, আওয়াজ বলা সাইলেন্সার ফিটেড আছে, BS4 গাড়ি কিন্তু।
হুম আচ্ছা, BS4 গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, 2019 পর্যন্ত যা গাড়ি আছে কিন্তু BS4 আছে দাদা, তারপর থেকে কিন্তু BS6 চলেছে, 2020 থেকে সব BS6।
আচ্ছা হুম হুম হুম
এগুলো কিন্তু কিকও আছে, সেলফও আছে, ঠিক আছে, বোথের সাথে আছে।
আচ্ছা হুম
যেগুলো নতুন এখন জেড সিরিজের ইঞ্জিন করেছে সেগুলোতে কিক তুলে দিয়েছে, অনলি সেলফ।
আচ্ছা
তো সেখানে গাড়িগুলো একটু ভালো করে দেখিয়ে দাও। এই গাড়িটা চলা আছে 14,748 কিলোমিটার, ফার্স্ট ওনারের গাড়ি আছে, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম দুটো টায়ার দুটোই ভালো আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, টায়ারও খুবই ভালো কন্ডিশনে আছে। আচ্ছা, কি ডিটেলস হবে?
এই গাড়িটা তোমার দাম থাকছে মাত্র 1,40,000 টাকা।
আস্কিং 1,40,000 টাকা আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 1,40,000-এ।
হ্যাঁ, 40,000 টাকা। হ্যাঁ,
গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছ, সেরকম কিন্তু দাগ স্ক্র্যাচেস কিন্তু কিছু নেই।
Asking price only for 1,40,000। বলো নেক্সট কি দেখাচ্ছ?
নেক্সট দাদা 2021-এ ধরা যায়, এটা 2020 শেষের গাড়ি আছে,
আচ্ছা,
2020 ডিসেম্বরের রেজিস্ট্রেশন আছে।
হুম হুম
এটাও ফার্স্ট ওনারের গাড়ি আছে, গাড়ি চলা আছে 22,628 কিলোমিটার,
হুম আচ্ছা,
ফ্রেশ কন্ডিশন আছে, কোনো অসুবিধা, 22,000 চলা আছে, dual disc, dual channel ABS এর সাথে আছে।
22,000 চলা আছে এটা। আচ্ছা, হুম হুম
গাড়ি একদম ফুল ফ্রেশ, অরিজিনাল প্রিন্ট।
কত দিয়ে দিচ্ছ?
এটা সাইলেন্সারটাও একদম অরিজিনাল রয়্যাল এনফিল্ডে লাগানো রয়েছে, শর্ট বটল, সুন্দর সাউন্ড একদম গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা তোমার প্রাইস দিয়ে দেবো, এটার জন্য দাম দিয়ে দেবো 1,55,000 টাকা দাদা মাত্র, 1,55,000।
তো কি ডিটেলস কত? আস্কিং 1,55,000, 22-এর মডেল,
বাইশের না, এটা 20-র এন্ডের আছে, 20 ডিসেম্বরের মডেল আছে।
সরি 20-র এন্ডের, 21-এরই বলা যেতে পারে।
হ্যাঁ, এটার দাম থাকছে 1,55,000 টাকা।
1,55,000 টাকায় ডুয়েল এবিএস মডেল, তাই তো?
Dual disc, dual channel ABS.
next Standard.
তারপরে দাদা স্ট্যান্ডার্ড খুব ডিমান্ড, স্ট্যান্ডার্ডের প্রাইসগুলো একটু হাই হচ্ছে, কারণ হচ্ছে এই মডেলটা তো ডিসকন্টিনিউ মডেল হয়ে গেছে, এটাই কিক রয়েছে, সেলফ নেই কিন্তু।
হুম হুম হুম
হ্যাঁ, যারা স্ট্যান্ডার্ড সম্পর্কে বোঝে তারা একমাত্র জানবে এটা টপ মডেল আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে, 12,496 কিলোমিটার চলা আছে মাত্র গাড়িটা।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই অ্যালয় হুইলটাও তো বোধহয় সব থেকে দামি অ্যালয়টা লাগানো।
গাড়িটায় অ্যালয়, টিউবলেস টায়ার, তোমার ডুয়েল এবিএস সবকিছু আছে, একদম ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট ওনারের গাড়ি আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম
তোমার এই গাড়িটার দাম থাকছে 1,65,000 টাকা দাদা, 1,65,000।
1,65,000।
এসব গাড়ির জন্য ডাউন পেমেন্ট আসবে প্রায় 80,000 টাকা, 80,000 টাকা ডাউন পেমেন্ট চলে আসবে, গাড়ি বাড়ি নিয়ে চলে যেতে পারবে।
80,000 টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি বাড়ি নিয়ে যাওয়া যাবে। আচ্ছা,
শুধুমাত্র 80 কিলোমিটারের মধ্যে থাকতে হবে আর সিবিল ভালো থাকতে হবে, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট আসবে, 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে গাড়ি ডেলিভারি দিয়ে দেবে, দিয়ে দেবো।
সিভিলটা ভালো থাকতে হবে, তাহলেই 80,000 টাকা ডাউন পেমেন্ট করুন, ডেলিভারি দিয়ে দেবে, তাই তো? কি থাকছে?
তার নেক্সট কি দাদা, ধামাকা দাদা, কি জিনিস দেখো, Continental GT 650, প্রচুর ফোন এসেছিল, প্রচুর কাস্টমার কমেন্ট করেছিল দাদা জিটি নেই, জিটি নেই, জিটি নেই, জিটি।
পাওয়ার, পাওয়ার তো, হ্যাঁ, তাও আবার আনকমন কালার।
একদম এটা নিউ মডেল দাদা, 2023-এর শেষের গাড়ি আছে, E20 version, alloy tubeless tyre, এটা কোম্পানির হয় কিন্তু, অনেকগুলো স্পোকের হয়, এটা অ্যালয় ফ্যালয় দিয়ে এটা তোমার অ্যাপ্রক্স খুব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
আর এটা চলা আছে 9000 কিলোমিটার ড্রিভেন আছে। হ্যাঁ, 9000 ড্রিভেন আছে।
9000 ড্রিভেন। আচ্ছা,
গাড়িতে তোমার ফগ লাইট থেকে শুরু করে সমস্ত কিছু কমপ্লিট করাই আছে, একদম কমপ্লিট করা আছে সবকিছু।
মানে টোটাল কমপ্লিট গাড়ি। আচ্ছা, এর নতুন দাম কত আছে আগে বলো?
এটা নতুনের শুধু গাড়ির দাম আছে 3,93, সরি 99,000 টাকা, ধরো 4 লাখ টাকা। নতুনের দাম 4 লাখ টাকা আছে, Accessory without accessories, without accessories.
আচ্ছা, without accessories.
Accessories লাগাতে গেলে প্রায় 20,000 টাকা খরচা।
হুম
এখানে উইন্ডশিল্ড আছে, ফগ ল্যাম্প আছে, তোমার লেগ গার্ড আছে, ব্যাকরেস্ট আছে, সবকিছু ধরলে মোটামুটি 20,000 টাকা তোমার অ্যাপ্রক্স লাগছে।
আচ্ছা,
তো 4 লাখ 20-র গাড়ি মাত্র কত দিয়ে দেবো দাদা?
হুম
4 লাখ 20-র গাড়ি অন রোড শোরুমে দাম, এখানে আসবে অভিরাজ বাইক জন্য কত দাদা?
হুম
1 লাখ টাকা ডিসকাউন্ট থাকবে, 3,20,000 টাকা মাত্র।
1 লাখ টাকা।
হ্যাঁ, এই গাড়িটার জন্য কিন্তু শুধুমাত্র এই গাড়িটা ভালো করে ভিডিওটা দেখবেন, এত কষ্ট করে এত সময় নিয়ে বানাচ্ছি এই ভিডিওটা সবাইকে দেখার জন্য। এই গাড়িটা কিন্তু অন রোড, অন রোড মানে হচ্ছে নাম ট্রান্সফার ইনক্লুডিং থাকছে, এর সঙ্গে কি থাকছে, ফুল ট্যাঙ্কি পেট্রোল থাকবে কিন্তু, Full tank petrol.
Full tank. আচ্ছা,
এই গাড়িটা শুধুমাত্র এই গাড়িটার জন্য ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে থাকছে অ্যাডিশনাল নাম ট্রান্সফার ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অন রোড 3,20,000 টাকা দিলে তার নামে আমি গাড়ি করে দেবো।
আচ্ছা, ডেলিভারিটাও ফ্রি করে দাও এটাতে।
ডেলিভারি যদি লোকালে হয় দাদা করা সম্ভব হবে, কারণ এই রোদ্দুরের মধ্যে বেশি দূর দূরান্ত থেকে যারা, হ্যাঁ মোটামুটি হ্যাঁ 10 থেকে 20 কিলোমিটারের মধ্যে অ্যাভেলেবেল আছে, ফ্রি ডেলিভারি করে দেবো।
বারাসাতে ফ্রি হোম ডেলিভারি, বারাসাতে ফ্রি হোম ডেলিভারি, তো ফ্রি হোম ডেলিভারি, তাই তো? এটার প্রাইসিং থাকছে কিন্তু 3,20,000 টাকা দিয়ে ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে, মানে এটা তো তেল ভরতেই যা তেল খায় এটা, সে জায়গায় ফুল ট্যাঙ্কি তেল
একদম এটা মোটামুটি তোমার মাইলেজ থাকবে ওই 20-20 অ্যাপ্রক্স মাইলেজ, 20-20 মাইলেজ।
20-20 মতো মাইলেজ দেয়। তো আস্কিং থাকছে 3,20,000 সব দিয়ে, তাই তো?
কমপ্লিট।
আচ্ছা, নেক্সট হান্টার।
নেক্সট আরেকটা দেখাবো হান্টার। হান্টার তোমার 2023-এর এন্ডের গাড়ি আছে, 2023-এর নভেম্বর না ডিসেম্বরের গাড়ি রেজিস্ট্রেশন আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে, 10,000 কিলোমিটার ড্রিভেন আছে, সরি 7,000 মতন চলা আছে, হ্যাঁ 7,000 ড্রিভেন আছে।
আচ্ছা, হুম হুম 7,000। আচ্ছা,
এই গাড়িটা ক্যাশ টাকার গাড়ি আছে, ক্যাশ টাকার।
ক্যাশ টাকার গাড়ি।
এটা দাম আছে তোমার 1 লক্ষ, তোমার চলো এটা করে দেবো 1,55,000 টাকা, 1,55,000 এই গাড়িটা দিয়ে দেবো।
আচ্ছা, 1 লক্ষ, 1,55,000 আস্কিং প্রাইস থাকছে কিন্তু 1,55,000।
আর 5,000, হ্যাঁ। আর এটা তোমার মোটামুটি গাড়ি একদম A1, এখন একটা সার্ভিস ফ্রি আছে, শোরুমের থেকে একটা সার্ভিস ফ্রি আছে, হ্যাঁ একটা সার্ভিস ফ্রি আছে, প্লাস হচ্ছে কোম্পানির যে ওয়ারেন্টি গ্যারান্টি যেগুলো থাকে সব কোম্পানিরই আছে, এখন রয়্যাল এনফিল্ডের নিজস্ব এখন সবকিছু রয়েছে।
তো এখন একটা সার্ভিস ফ্রি আছে, তো আস্কিং থাকছে কিন্তু, আচ্ছা সব আছে,
কোনো রকম সমস্যা হলে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছুতেই পাবেন, ইঞ্জিন থেকে শুরু করে ইলেকট্রনিক্স সমস্ত কিছুতেই, সব সব।
সব কিছু ইন ওয়ারেন্টির মধ্যে আছে।
পরে আরেকটা দেখাও, তোমার এই 11 মাস 10 মাস 11 মাস মতন বয়স হবে, এটাও E20 version আছে।
হুম হুম আচ্ছা,
তোমার চলা আছে 6000 কিলোমিটার, ফার্স্ট ওনারের গাড়ি, লেগ গার্ড সামগার্ড থেকে শুরু করে সমস্ত কিছুই কমপ্লিট করাই আছে গাড়ি, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, গান মেটাল গ্রে অ্যালয়ের সাথে আছে, dual disc dual channel ABS এর সাথে, ফার্স্ট ওনারের গাড়ি।
হুম হুম একদম। হুম হুম
এই গাড়িটার দাম দিয়ে দেবো মাত্র কত দাদা? এই গাড়িটার দাম থাকছে একটাই প্রাইস বলে দিচ্ছি 2,10,000 টাকা, ফাইনাল প্রাইস 2,10,000, 2,10,000।
ফাইনাল প্রাইস 2,10,000। আচ্ছা, যদি এটার প্রাইসটা একটু বলে, এটা আমারও একটু হাই লাগবে, কেন হাই এটার?
এগুলো দাদা 10 থেকে 11 মাসের গাড়ি, হ্যাঁ এখনো সার্ভিস ফ্রি, total সার্ভিসিং ফ্রি, প্লাস হচ্ছে তোমার ইঞ্জিন থেকে শুরু করে সমস্ত কিছু কোম্পানির ওয়ারেন্টির মধ্যে রয়েছে।
11 মাসের গাড়ি। হ্যাঁ, ও এখনো সার্ভিসিং ফ্রি আছে তো তারপর? আচ্ছা, তার জন্য
তো এই গাড়ির নতুনের দাম আছে তোমার প্রায় 2,75,000-80 পড়ে যাবে অ্যাপ্রক্স।
আচ্ছা,
2,75,000-80-র গাড়ি তোমার 2,10,000 টাকায় নিয়ে যাবে, কি আছে দাদা?
2,10,000 টাকায় দিয়ে দিচ্ছে।
50-60 হাজার টাকা কম হয় একটা গাড়ির থেকে, একদম হিউজ নয়, কেউ 50-60 হাজার টাকার জন্য গাড়ি কিনতে পারে না।
একদম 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 একদম।
তারপরে নেক্সট দেখাবো, এটাও 2023-এর শেষের গাড়ি আছে, E20 model আছে, মাত্র 3000 কিলোমিটার চলা দাদা এটা।
নেক্সট। আচ্ছা, 3000,
আর প্রত্যেকটা গাড়ি কিন্তু সার্ভিস রেকর্ডের সাথে পেয়ে যাবে, প্রত্যেকটা গাড়ি সার্ভিস রেকর্ডের সাথে।
প্রত্যেক কটা যা চলা সার্ভিস রেকর্ডের সাথে। আচ্ছা,
এখানে মিটার টেম্পারের কোনো কেস নেই, আপনি সার্ভিস সেন্টারে নিয়ে যাবেন, ওদেরকে দেখাবেন, ইঞ্জিন নাম্বার চেসিস নাম্বার বললেই ওরা রেকর্ড আপনাকে বার করে দিয়ে দেবে, বার করে দিয়ে দেবে।
বার করে দিয়ে দেবে। আচ্ছা,
ওই গাড়িটাও তোমার 3000 কিলোমিটার চলা, ফার্স্ট ওনারের গাড়ি, একদম A1 condition.
কোনো সিঙ্গেল স্ক্র্যাচ কিছু নেই। ওই গাড়িটার দাম থাকছে মাত্র 2,15,000 টাকা।
23 সালের গাড়ি, 23-এর লাস্টের গাড়ি,
23-এর লাস্টের একবারে, 23-এর তোমার অক্টোবরের আছে যত সম্ভব,
অক্টোবরের গাড়ি, আস্কিং থাকছে 2,15,000।
15,000।
নেক্সট।
নেক্সট দাদা ক্রোম ব্রোঞ্জ, ওটাও 23-এর লাস্টের গাড়ি আছে।
আচ্ছা, হুম হুম
Chrome bronze, first owner, alloy tubeless টায়ারের সাথে রয়েছে।
আচ্ছা,
গাড়িটা চলা আছে তোমার 11,000 মতন, 10,000 প্লাস 11,000ই বলে দিলাম একবারে, 11,000 মতন চলা আছে।
হুম হুম
লেগ গার্ড, সামগার্ড থেকে শুরু করে সমস্ত কিছু লাগানো রয়েছে।
আচ্ছা,
গাড়িটার দাম থাকছে মাত্র 2,20,000 টাকা, 2,20,000 টাকা একদম।
আস্কিং 2,20,000 টাকা। আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 2,20,000। কি থাকছে?
দাদা নেক্সট 2024-এর, 2023-এর নভেম্বরের রেজিস্ট্রেশন আছে, ফার্স্ট ওনারের গাড়ি, চলা আছে 10,000 কিলোমিটার।
24-এর গাড়ি। আচ্ছা, হুম
এটা কিন্তু বুলেট 350 আছে দাদা, এটা কিন্তু ক্লাসিক নয়, এটা বুলেট 350, খুব সুন্দর কন্ডিশনের সাথে রয়েছে।
হুম হুম বুলেট 350, এটাতে সেলফ আছে।
সেলফ, এতে আবার কিক হয় না, বললাম তো জেড সিরিজের E20 ভার্সানে কোনোটাতেই তোমার কিক পাবে না, শুধু সেলফ পাবে।
হুম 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 ঠিক নেই। আচ্ছা
যারা বুলেট নেবে এটা অনরোড দাম আছে তোমার উইদাউট অ্যাক্সেসরিজে 2,50,000 টাকা, অ্যাক্সেসরিজ নিয়ে 2,65,000-70-এর গায়ে গিয়ে গিয়ে ঠেকবে।
আচ্ছা,
তো এই গাড়িটার দাম থাকছে মাত্র দাদা 2 লাখ টাকা, 2 লাখ টাকা, শুধু 2 লাখ টাকা।
একদম। মাত্র এটাও 2 লাখ। এটারও আস্কিং, এটা আস্কিং রাখছি, কিছু কম বেশি করে দিও অন টেবিল।
হ্যাঁ, হালকা পাতলা আমি এদিক ওদিক করে দেবো, কোনো অসুবিধা নেই।
তো এটারও আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 2 লাখ।
এখন দেখাতে বলবো টায়ারের সুতোগুলো ওঠেনি, একটু ভালো করে দেখ।
আচ্ছা, এটার ডাউন পেমেন্ট কত আসবে?
এগুলো ডাউন পেমেন্ট চলে আসবে তোমার 1,15,000 টাকা, 1,15,000 টাকা ডাউন পেমেন্ট চলে আসবে।
1,15,000 মতো করতে হবে।
এবার যাদের সিবিল ভালো থাকবে, এটা জিনিসটা বলে দিই, যাদের সিবিল খুব হাই রয়েছে, প্রায় 750-800 সিবিল তাদের, আর প্লাস যে ব্যাংকেও ট্রানজাকশন খুব ভালো হয়, মানে পার ডে ব্যালেন্স মেনটেন থাকে, এরকম ধরনের যদি কেউ হয়, তো তাদের ক্ষেত্রে এই গাড়িগুলোর জন্য ডাউন পেমেন্ট চলে আসবে ওই 60,000 70,000-এর মধ্যে চলে আসবে, 60-70 হাজার টাকার মধ্যেও চলে আসবে।
সিবিল ভালো থাকলে কি আরো কমে হবে? হুম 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 60-70-ও চলে আসবে। আচ্ছা,
কিন্তু ওই কি বললাম, সিবিল খুব হাইফাই হতে হবে, প্লাস হচ্ছে BANK STATEMENT খুব ভালো থাকতে হবে,
ভালো থাকতে হবে, তাহলেই 60-70 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে চলে আসবে।
তো ডাউন পেমেন্টটাও চলে আসবে এইসব গাড়িগুলো। আর যারা আমি যেগুলো বলছি এগুলো হচ্ছে নর্মাল ডাউন পেমেন্ট, মানে যে কেউ আসলে এই ডাউন পেমেন্টে গাড়ির সঙ্গে সঙ্গে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আস্কিং থাকছে। হুম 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 হুম
আর যারা কম ডাউন পেমেন্টে নেবে তাদেরকে ওই বলে দিলাম সিবিল ভালো থাকতে হবে, 3 মাসের BANK STATEMENT হলে এইসব গাড়িতে সব 60,000 70,000, যে যেরকম ডাউন পেমেন্ট মোটামুটি করতে চাইছে, মোটামুটি এক একটা গাড়িতে প্রায় 1.5 লাখ টাকা করে লোন হবে, 1.5 লাখ টাকা করে লোন হবে।
সিবিল ভালো থাকলেই হয়ে যাবে। করতে চাইছে 1.5 লাখ টাকা করে লোন হয়ে যাবে।
এবার হিসাব করে নাও,
তার মানে তো 1.5 লাখ টাকা যদি 50,000 টাকা তো তাহলে হয়ে যাবে,
50,000 টাকা নাম ট্রান্সফার ইনক্লুডিং দিয়ে আমি 60,000 টাকা ডাউন পেমেন্ট বললাম, হয়ে যাবে তো 60,000 টাকা ডাউন পেমেন্ট বললাম।
60,000 টাকায় হয়ে যাবে, হয়ে যাবে। 60,000 টাকা ডাউন পেমেন্টেই তোমাদের হয়ে যাচ্ছে। তো আস্কিং থাকছে অনলি ফর 2 লাখ।
হ্যাঁ দাদা next Supernova Meteor, top model, top condition, 2023-এর শেষের গাড়ি আছে,
কি দেখাচ্ছ? আচ্ছা, এইসব গাড়ি একবার দেখলেই প্রেমে পড়বে, যেখান থেকে ওই দূর থেকে দাঁড়িয়ে দেখলে পরেও এটা দেখলেই প্রেমে পড়বে।
একদম নিউ। ওই জন্য বলছি যারা নতুন গাড়ি নেবে মনে করছে না, এত টাকা নতুনের দাম আছে, তো একটু যদি ডিসকাউন্ট হয় তো খারাপ কি আছে দাদা?
হ্যাঁ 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 একদম
আর শোরুম থেকে বেরোনো মানেই হচ্ছে সেকেন্ড হ্যান্ড, ওটার মধ্যে এটার মধ্যে ডিফারেন্স কিছু থাকবে না।
একদম। হুম হুম হুম
তো ঘটনা হচ্ছে এই গাড়িটা চলা আছে 7,000 কিলোমিটার চলা আছে, ফার্স্ট ওনারের গাড়ি, তোমার খুব সুন্দর কন্ডিশনে রয়েছে গাড়িতে, লেকার্স থেকে সামগার্ড থেকে শুরু করে সবকিছুই লাগানোই রয়েছে।
7,000। হুম ফগ লাইটও লাগানো।
ফগ লাইটও লাগানো রয়েছে, খুব দামি ফগ লাইট লাগানো রয়েছে গাড়িতে, সিঙ্গেল স্ক্র্যাচ কিছু নেই। E20 version আছে। তোমার এই গাড়িটার দাম থাকছে 2,10,000 টাকা দাদা, 2,10,000 টাকা।
2,10,000 টাকা।
অন রোড এই গাড়িটার দাম পড়ে যাবে প্রায় তোমার 2,90,000 95, ধরো 3 লাখ টাকা অ্যাপ্রক্স পড়ে যাচ্ছে, সেখানে 2,10,000 টাকা এই গাড়িটা আমি করে দিতে পারবো। 2023-এর গাড়ি, 2 বছর প্রায় বয়স।
2,10,000 টাকায়। এটারও সিভিল ভালো থাকলে 70-80 হাজার টাকাতে হয়ে যাবে,
একদম সব এইসব গাড়ির জন্য সব 70-80 হাজার টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে, কিন্তু ভালো সিভিল ভালো ট্রানজাকশন থাকতে হবে তাদের।
হয়ে যাবে। ভালো সিভিল। হুম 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 হবে না।
ওই 50 টাকা পার ডে ট্রানজাকশন, ওই ট্রানজাকশন হবে না কিন্তু, ঠিক আছে।
চলো নেক্সট।
নেক্সট হচ্ছে 2021-এর, এটাও সুপারনোভা আছে, 2021-এর তোমার 9 মাসের গাড়ি আছে এটা, মানে লাস্টেরই ধরা যায়।
হুম হুম হুম
Dual disc, dual channel ABS, alloy tubeless tyre, এগুলো তো সব কোম্পানির থাকেই। সুপারনোভা, এতে গুগল লোকেশনও ইনস্টল করা আছে।
গুগল লোকেশনও ইনস্টল করা আছে।
হ্যাঁ ইনস্টল করা আছে, ওই যে দেখে নাও ওখানে মিটারের পাশেই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
গুগল লোকেশন করা আছে। ফার্স্ট ওনারের গাড়ি, এটা চলা আছে তোমার 22,000 মতন অ্যাপ্রক্স চলা আছে।
হুম হুম হুম
এই গাড়িটা তোমার দাম থাকছে মাত্র 1,80,000 টাকা, 80,000 টাকা, 1,80,000 টাকা।
1,80,000 টাকা। 1,80,000 টাকাতে পেয়ে যাচ্ছ meteor supernova.
Supernova Top model কিন্তু এগুলো।
next.
হ্যাঁ, তারপরে হচ্ছে মার্স গ্রে, মার্স গ্রে 2022-এর গাড়ি আছে, এটাও চলা আছে তোমার 11,000 মতন।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট। আচ্ছা। হুম হুম আচ্ছা।
খুব সুন্দর কন্ডিশন, ফার্স্ট ওনারের গাড়ি আছে ওটাও, dual disc dual channel ABS, fresh কন্ডিশনের গাড়ি।
হুম
তোমার দাম থাকছে ওটার জন্য থাকছে 1,85,000 টাকা।
হুম অ্যাটলাস ভিউয়ার্সদেরকে জাস্ট দুটো কথা বলো, যে ধরো এখান থেকে তোমার কাছ থেকে ধরো আছে গাড়ি কিনলো, সে ধরো আবার 6 মাস 1 বছর বাদে গাড়ি যদি এক্সচেঞ্জ করে নিতে চায়, তো সেরকম ব্যবস্থা তো
একদম সেই সময় যে ভ্যালুয়েশন থাকবে সেই ভ্যালুয়েশন অনুযায়ী তিনি দাম পাবেন, সেই সময়কার ভ্যালুয়েশন অনুযায়ী সে দাম পাবে।
সেই সময়কার ভ্যালুয়েশন অনুযায়ী দাম পাবে, আর সেই
সে আবার এক্সচেঞ্জ করে অন্য গাড়িও নিতে পারে, কোনো অসুবিধা নেই।
এক্সচেঞ্জ করে অন্য গাড়িও নিতে পারে। আর সেই সময়টাতে একটু ভ্যালুয়েশনটা তার আরেকটু কম হবে, সেকেন্ড ওনারের জন্য তো দামটা আরেকটু।
দাম তো কম হবেই, সে তো অবশ্যই দাম কম হবে।
আচ্ছা, আর আরেকটা কথা বলে, এখনো যদি কেউ যদি নিজের কোনো অন্য গাড়ি এক্সচেঞ্জ করে গাড়ি নিতে চায় সেই
না দাদা, ছোট সেগমেন্টের যদি কোনো গাড়ি থাকে, আমি এক্সচেঞ্জ ছোট গাড়ির জন্য করছি না।
হুম আচ্ছা।
ছোট গাড়ি আমি আর যেহেতু নেই, আইডিয়া নেই, সেই জন্য ছোট গাড়ি আমি এক্সচেঞ্জ করি না নর্মালি।
হুম হুম
যদি কারেন্ট মডেলের গাড়ি থাকে, কেউ স্কুটি আছে, স্কুটিটা নিয়েছিল শখে, এখন সে বুলেট নেবে, সেরকম কারেন্ট গাড়ি যদি কিছু থাকে তখন সে নিয়ে আসতে পারে।
হুম হুম
যদি বহু পুরনো 2012-র গাড়ি, 10-এর গাড়ি, এই গাড়ি চলবে না।
হুম চলবে না।
না, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি যদি থাকে, কারুর কারেন্ট মডেলের গাড়ি আছে, তিনি নিয়েছিল, নিয়ে এখন বুলেট নেওয়ার শখ জাগছে বা ইচ্ছা হচ্ছে, তাদের জন্য ঠিক আছে।
আচ্ছা, তো হুম হুম মানে নতুন ছোট গাড়িও চলবে, এসপি টেসপি সবই চলবে, সব চলবে।
কিন্তু বেশি পুরনো নতুন ছোট গাড়ি হলেও ঠিক আছে, হ্যাঁ এসপি টেসপি সব চলবে।
তো নতুন যে কোনো গাড়ি
হ্যাঁ, কিন্তু বহু পুরনো গাড়ি কিন্তু চলবে না।
চলবে না। আচ্ছা, আর আরেকটা কথা বলো যে তোমার এখানে নাম ট্রান্সফার তো প্রত্যেক কটা গাড়িরই হবে।
প্রত্যেক গাড়ি নাম ট্রান্সফার হয়ে যাবে।
হুম
ফাইন্যান্সে নিলে 10 থেকে 15 দিনের মধ্যে, আর ক্যাশে নিলে 3 দিনের মধ্যে অনলাইন হয়ে যাবে।
ক্যাশে নিলে 3 দিনে করে দেবে।
3 দিনে নাম ট্রান্সফার করিয়ে দেবো। যদি আরটিও খোলা থাকে, 3 ওয়ার্কিং ডেজের মধ্যে হতে হবে, নাম ট্রান্সফার হয়ে যাবে ক্যাশ টাকায় নিলে।
আচ্ছা, আরটিও খোলা থাকলে। হুম হুম
আর তোমার হচ্ছে ওই বলে দিলাম
সবই হয়ে যাচ্ছে। আচ্ছা, 5,000 টাকার মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে তো?
5,000, 5,500 এরকম, 5,000 টাকা।
5 থেকে 5,500 টাকার মধ্যে, এর থেকে কমেও হয়ে যাবে, আবার এর থেকে বেশিও লাগতে পারে।
এবার অ্যাড্রেস অনুযায়ী অনেক সময় ডিফারেন্স করে। হ্যাঁ,
5.5-এর ওপরে I guess লাগবে না,
বেশি আশা করি লাগবে না,
অ্যাপ্রক্স 5,500 টাকা ধরেই চলা যায়। তো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
হয়ে যাবে। নতুন ভিডিওর সাথে আবার।
চলো।